একটা ছোট্ট ভিডিও নিয়ে খুব টাচি, মানে খুব আমার হৃদয়ে গেঁথে গেছে। সেটা হচ্ছে ওরা ফেসবুকেও খুব মানে ফেমাস ওদের কাজের জন্য, আর ইউটিউবেও মাঝে মধ্যে ওদের দেখি। আর ওরা হচ্ছে সোনালি আর কুনাল, কুনাল আর সোনালি ব্লগস। হ্যাঁ, ওদের যে দুজনের মেলবন্ধন, দুজনের মেড ফর ইচ আদার, যা মানে এরকম দেখা যায় না। আমার খুব মনে দাগ কাটে। ওরা প্রত্যেক দিনই সকালে বারান্দায় এসে বিভিন্ন দিনে, মানে সোমবারে এসে বলে আজকে সোমবার শিবের বার, কোনো সময় বলে আজকে কি বলে শুক্রবার, আজকে সন্তোষী মার পুজোর বার, আর একবার বলে আজকে কর্পূর জ্বালানোর দিন, এক একটা এক একটা রকম করে বলে। এই কাপল দুটি মানে যুগলবন্দি, স্বামী স্ত্রী, এরা আজকের থেকে বন্ধু নয়। ওই সোনালি যখন, আমি কি ভুল করলাম জানি না, সোনালি তোর নাম, হ্যাঁ, সোনালি যখন ক্লাস 8-এ পড়ে তখন থেকে কুণালের সাথে ওদের বন্ধুত্ব, বন্ধুত্ব থেকেই ওরা আসলে কি প্রকৃত বন্ধুরাই না একটা সখা হয়ে, চিরসখা হয়ে উঠতে পারে। বন্ধু এমন জিনিস না যাদের মধ্যে কোনো লেনদেন থাকে না, হিসেব নিকেশ থাকে না, স্বার্থপরতা থাকে না। আর বন্ধু যদি মানে ক্লাস 8 থেকে মানে ইয়ে, তারপর সে স্বামী রূপে আসে, সে কিন্তু মানে খাতায় কলমেই হাজব্যান্ড, কিন্তু বন্ধুই হয়ে থাকে। খাতায় কলমে হাজব্যান্ড ওয়াইফ, হয়তো তার সমাজের কাছে তারা হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু নিজেদের কাছে তারা সেই ছোট্টবেলাকার কুণাল আর সেই ছোট্টবেলাকার সোনালি। সোনালি টিচার, তারপরে ও অনেক বিজনেস করে, নিজের কাজ করে, অনেক ব্র্যান্ড প্রমোশন করে, ভীষণ সুন্দরী, ও স্কিন কেয়ার রুটিন ফুটিন করে, ভীষণ সুন্দরী, ও মায়ের সাথে একমাত্র সন্তান। কুণাল, সোনালি আর ওদের মা থাকে। আমি এতটা টাচ হয়ে গেছি ওরা এইভাবে। আর ওদের যে বন্ডিংটা, ওদের যে হাজব্যান্ড ওয়াইফের যে বন্ডিং, সেটা মানে দেখবার মতো, তো মানে দুনিয়ায় অনেককে শেখা উচিত। ওরা ভেরি সিম্পল, কোনো রকম শো অফ নেই, বড় বড়দের মতো কোনো রকম শো অফ নেই, প্রচণ্ড সাদামাটা দুজনেই। আর মনেই হয় ওরা খুব স্ট্রাগল করে উঠেছে। ছোট্টবেলায় বাবাকে হারিয়ে মাকে নিয়ে থাকে, আর মানে খেটে ওঠা মানুষ। তা কালকে সোনালির happy birthday, belated happy birthday to you Sonali. কুণালের মতো স্বামী পাওয়া বেস্ট ফ্রেন্ড, আর সোনালির মতো বেস্ট ফ্রেন্ড কুণালের। কুণাল রোজ সকালে ওকে আদর করে, আলিঙ্গন করে, দেখো তোমরা না সব কিছু না আদর আলিঙ্গনকে না একটা মানে বিচ্ছিরি রকম মানে তাকমা লাগিয়ে দাও, কিন্তু আমি মা হয়ে আমি সন্তানকে যেভাবে আদর করি, আলিঙ্গন করি, জড়িয়ে ধরি, তোমরা কেন সেই তোমাদের ওই চোখ দিয়ে ভাবো না যে একটি ছেলে মেয়ে বিয়ে করেছে তার বন্ধুর সবসময় কুৎসিত দিকটা কখনো ভাববে না। ভালোবাসা মানে কি শুধু দুটো মানে দৈহিক কি দৈহিক মিলন, মানে সবকিছু একটা মানে স্বার্থপরতা, মানে ওই রকম কখনো ভাববে না। ওরা চিরসখা, চির বন্ধু। এবং কুণাল রোজ সোনালীকে, এটা আমার এত ভালো লেগেছে যা ভিডিও করলাম আমি, me and my মমের মম বলছে, আমার মেয়ে তোমাদের কমেন্টস করে, আমার চ্যানেল হচ্ছে me and my mom, অতি মাইক্রোস্কোপ দিয়ে দেখার মতো চ্যানেল। খুবই নগণ্য একজন মানুষ আমি। আমার সংসারে আমার স্বামী, আমি, আমার হাজব্যান্ড, আমার একটি পুত্র, একটি কন্যা। কন্যা তোমাকে খুব ভালোবাসে, Bishakha, me and my mom থেকে তোমাকে, তোমরা শর্ট ভিডিও খুব করো, এই শর্টগুলো দেখতে। সেদিনকে দেখলাম, সেদিন না, গত তোমার জন্মদিন ছিল গত পরশু, তুমি বললে যে তুমি অনেক কোশ্চেন আনসারে Q&A-ও করো, অনেকে তোমার এই কি সব মানে মানুষের মুখ তো আটকাতে পারবে না, তুমি মা হতে কেন পারোনি, এক্সেট্রা এক্সেট্রা। অনেকেই মা হতে, তোমার চারটে পোষ্য, চারটে পাঁচ। আর সব থেকে ভালো লাগে একটি রিক্সাওয়ালাকে ডেকে, ঠেলাওয়ালাকে ডেকে, আর গরিবদের কিভাবে কুণাল বাড়ির ভেতরে ঢুকিয়ে তাদের যত্ন করে খাওয়াচ্ছে, এরকম দেখা যায়। বাইটি আমিও করি। আমি কোনো দিন বড় বড় ব্লগার থেকে শুরু করে ইনসাইড আউট থেকে শুরু করে, তোমরা নাম শুনেছ, তারপরে আরও বড় মানে চ্যানেল, মানে পশ প্যালেটে থেকে শুরু করে ওরাও, তারপরে আরও কি বলবা তোমাদেরকে বলে লাভ নেই, মানে তোমরা একটা মানে সিম্বল। কুণাল তোমার হাজবেন্ড এতটাই ভালো, আমি তোমাকে বলছি মানে তুমি ভালো বলেই ও ভালো, ও ভালো বলেই তুমি ভালো। আর সর্বোপরি তোমার মা আছে, তোমার রান্না, তোমাদের খাওয়া, হাজব্যান্ড ওয়াইফ টেবিলে বসে খাচ্ছ, প্রত্যেক দিনের তোমরা রুটিন অনুযায়ী তোমরা লাঞ্চটা দেখাও, ডিনার দেখাও। তারপরে সেদিন একটা কথা বললে যেটা নিয়ে আমার, যে জন্য আমার ভিডিও করা, আমি কিন্তু একদম মাইনুটলি দেখি, একবার ভেতো বাঙালির মতো তোমরা খাওয়া দাওয়া করো এবং মাঝে মধ্যে বাইরে আউটসাইডে গিয়েও খাও। তারপরে তোমার স্টাইলিশ মানে যেভাবে তুমি নিজেকে প্রেজেন্ট করো, সোনালীকে বলছি, কুণালের এই লং হেয়ারে ওই হেয়ার ব্যান্ড বাঁধা রূপটা খুব ভালো লাগে। দেখো তোমরা দুজনেই স্ট্রাগল করেছো, হ্যাঁ দুজনেই স্ট্রাগল করে আজকে এখানে এসছো। স্ট্রাগল না করলে না রাতারাতি ঠপ করে লাফিয়ে ওঠা মানুষদের আমি একদম পছন্দ করি না। তাদের হাঁটা চলা ভাবভঙ্গিতেই একটা অহংকার ফুটে ওঠে, যারা এক লাফে বড় লোক। তোমরা তা না, তোমরা ছোটবেলা থেকে গরিবই দেখেছো, স্ট্রাগল করেছো। আর কুণালকে তোমার মানে বাইরের রাস্তা রিক্সাওয়ালা ভ্যানওয়ালা এনে বাড়িতে ঢুকে কজন খাওয়ায় গো?
তুমি সেদিন বললে আজকে আমার জন্মদিনে কুণালের একটা অভ্যেস আছে যে আমাকে জড়িয়ে ধরে পা টিপে দেয়, হাত টিপে দেয়। তারপরে এটা বাবারাই করে সন্তানদের। বাবার যদি একমাত্র সন্তান আমি, আমার বাবাও এরকম করে আমাকে ঘুম থেকে ওঠাতো। তোমার স্বামীর মধ্যে একটা পিতৃতুল্য ভাব আছে, তোমাকে আদর করে পা টা টিপে এ করে মানে ওঠায়, তারপরে জড়িয়ে ধরে। এই জড়িয়ে ধরাটা নিয়ে নেট দুনিয়ায় মানে যাদের কুৎসিত রূপ, কুৎসিত মন, তারা অনেক কিছু বলবে, বা বা বা, কিন্তু আমি এই মা নয়। জড়িয়ে ধরা একটা ঐশ্বরিক ব্যাপার। জড়িয়ে ধরে তোমরা হৃদস্পন্দনটা শোনো, মানে একজন দুজনের হৃদস্পন্দন শোনো, মানে হার্টবিট, এবং সেটা তোমরা ফিল করো। কজন করবে? কজন? আজকালকার সব সিম্বল তোমরা, you are the মানে সিগনেচার, মানে তোমরা একটা ইতিহাসের স্বাক্ষর লেখা যায় এরকম স্বামী স্ত্রী। তুমি কি বললে যে হার্টবিটটা কুণাল আমারটা শোনে, আমি কুণালেরটা শুনি, কারণ দুজনেরই এখন মিডল মানে ফর্টিজের ঘরে তোমাদের চলছে। এবং এই পৃথিবীতে কেউ আমরা অমর নই, আমাদের চলে যেতে হবে এক না একটা দিন। সে আমরা 100 বছরই পরমায়ু আসি, 90তেই আসি কি 80তে, চলে তো যেতেই হবে ভাই। আমরা ঈশ্বর নই, আমরা মানুষ, আমরা চির অমর নই। তাই সেইটা তোমরা এমনভাবে দেখালে যে আমাদের মেন্টাল স্টেটাস এরকম যে দুজন দুজনের হার্টবিটটা আমরা চাই না ওর হার্টবিটটা যেন ঠিক থাকে। তুমি কুণালের হার্টবিটটা শুনতে চাও, ওর হার্টবিটটা চলুক। আবার কুণাল তোমার হার্টবিটটা শুনতে চায় যে না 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 হার্টবিট, এটা মানে এরকম আমি দেখিনি। সুতরাং আমি আর পারলাম না না করে। তোমাদের আমি অনেক দিন থেকেই ফলো করি। যবের থেকে তুমি পিসিওডিতে ভুগেছিলে, একটা হয়তো তোমার কিছু একটা হয়েছিল। আমার মেয়েও ওই সমস্যায় ভুগছে। আমার মেয়ে আনম্যারিড, আর একটি মাত্র মেয়ে আর একটি ছেলে আছে। তোমাদের প্রণাম জানাই। এই জেঠিমাই বলো, কাকিমাই বলো, যে নামেই ডাকো, আমি একজন সিনিয়র সিটিজেন। তোমাদের স্পেশালি মানে তোমাদের দুজনকে আমি পেতে চাই কাছে, এরকম দেখা যায় না। সুতরাং many many happiness, belated happy birthday to Sonali. এইভাবেই এগিয়ে যাও। তোমাদের প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, সবার আগে বন্ধুত্ব, এটা যেন সবাই জানে, সবাই যেন জানে যে বন্ধুত্বটা কি জিনিস। কারণ বন্ধু কি জিনিস আমি জানি, আমি বুঝি। হ্যাঁ, সুতরাং ফ্রেন্ডস, একটা কথা আছে, friends in deed in friends in need. সুতরাং তোমাদের এই জড়ি সালামাত রাহে। তোমরা অনেক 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 ভালো থাকো, অনেক সুস্থ থাকো, মাকে নিয়ে এইভাবেই আনন্দের দিন কাটাও। তোমার সোনালি, তোমার সাজ, তোমার হেয়ার স্টাইলিং, তোমার ড্রেসিং সেন্স, আর কুণালের লং হেয়ার টাই আপ করা, কুণালকে তুমি মাসাজ করে দাও, কত রকম হেয়ার স্টাইল করে দাও। এই যে তোমাদের মানে তোমরা আমার কাছে ঈশ্বরের অধীন, এবং তোমরা আমার কাছে ফেসবুক বলো, ইনস্টা বলো, যেখানেই তোমরা থাকো, বেস্ট জোড়ি of the year after year. তোমাদের জন্য আমি তোমারই বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস, দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস। এমনিভাবেই থাকো। Me and my mom-এর তরফ থেকে ছোট্ট একটু তোমাদের জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, মাকে নিয়ে পরিবারকে নিয়ে এইভাবেই থাকো।